হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমি Sanjida Jannat Konok, আজকে আবারও একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে কিরগিজস্তানে MBBS এ অ্যাডমিশনের জন্য যেই যেই ডকুমেন্টসগুলো আগে থেকে রেডি রাখলে আপনার আসার প্রসেসিং সম্পর্কে বা প্রসেসিং এর সময় কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। সব থেকে ইম্পর্টেন্ট বিষয়টি হচ্ছে পাসপোর্ট রেডি রাখতে হবে, কেননা কিরগিজস্তানে আসার জন্য প্রসেসিং করছে এমন অনেক স্টুডেন্ট আছে যারা পাসপোর্টের জন্য পাসপোর্টের টাইম মেনটেন করতে না পেরে পরে সেশন মিস করে ফেলছে। এরকম অনেক স্টুডেন্ট আমার পরিচিত আছে। তো এই জন্য আমি বলে রাখছি যে পাসপোর্টটা সবার আগে প্রসেসিং করার জন্য। তো পাসপোর্ট করার জন্য সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এনআইডি কার্ড রেডি রাখা। এমন অনেকে থাকে যাদের এনআইডি কার্ড রেডি থাকে না, যার কারণে ফার্স্টে এনআইডি কার্ডে অ্যাপ্লাই করতে হয়, এরপর পাসপোর্ট করতে হয়। তো এই নিয়ে টাইমটা অনেক লং হয়ে যায়, যার কারণে সেশন মিস হয়ে যায়। তো যাদের এনআইডি কার্ড রেডি নেই তারা এখন এনআইডি কার্ড রেডি করে রাখো। তবে হচ্ছে যাদের এজ আন্ডার নাইনটিন তারা হচ্ছে জন্ম নিবন্ধন কার্ড দিয়েও পাসপোর্টের অ্যাপ্লাই করতে পারবে, বাট সেটা হচ্ছে একটা লিমিটেড টাইমের পাসপোর্ট। যেমন আমরা সব সময় হচ্ছে দশ বছর মেয়াদি পাসপোর্ট করে থাকি, কিন্তু যারা জন্ম নিবন্ধন দিয়ে করবে তাদেরটা হবে হচ্ছে পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট। তো যদি এইটিন প্লাস থাকে সেক্ষেত্রে তুমি এনআইডি কার্ডের অ্যাপ্লাই করতে পারছো অলরেডি। সেই জন্যই হচ্ছে এনআইডি কার্ড রেডি রাখার পর তুমি পাসপোর্টে ডিরেক্ট অ্যাপ্লাই করে দশ বছর মেয়াদি পাসপোর্ট পেয়ে যেতে পারো। তো নিজের এনআইডি কার্ড ছাড়াও বাবা মার এনআইডি কার্ডও অনেক ইম্পর্টেন্ট, কারণ তুমি যখন তুমি পাসপোর্টে অ্যাপ্লাই করতে যাবে তখন তোমার বাবা মার এনআইডি কার্ডের ফটোকপি চাওয়া হবে, এনআইডি কার্ডের নাম্বারটা দিতে হবে পাসপোর্টের অ্যাপ্লাই অনলাইন অ্যাপ্লিকেশনের সময়। এরপর আরও একটি বিষয়ের প্রতি অনেক গুরুত্ব সহকারে লক্ষ্য রাখতে হবে, যেন তোমার সার্টিফিকেট, তোমার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ডের নামের স্পেলিংয়ে কোনো রকম ভুল না থাকে। তোমার নাম সহ, তোমার বাবা মায়ের নাম সহ, এছাড়াও তোমার জন্ম তারিখ, আরও বিভিন্ন রকম হচ্ছে তোমাদের অ্যাড্রেস, এই সম্পর্কিত কোনো স্পেলিং যদি ভুল থাকে সেক্ষেত্রে পাসপোর্টে প্রবলেম হতে পারে, ইভেন ভিসার ক্ষেত্রেও সমস্যা ফেস করতে হতে পারে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে তোমার সার্টিফিকেটে যদি ভুল থাকে তাহলে তোমার বোর্ড থেকে সেটা চেঞ্জ করিয়ে নিতে হবে। আর যদি তোমার ডকুমেন্টসগুলোতে প্রবলেম থাকে তাহলে সেটা হচ্ছে তোমাদের ইউনিয়ন বা জেলা পরিষদ থেকে সেটা ঠিক করিয়ে নেওয়া যাবে। এরপর আসি ডকুমেন্টস অ্যাটাস্টেশন নিয়ে। তো দেশের বাইরে পড়ার জন্য এডুকেশন মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি থেকে হচ্ছে একটা অ্যাপ্রুভাল লাগে বা একটা অ্যাটাস্টেশন লাগে। সেটা হচ্ছে একদম কম্পালসারি বিষয় সেরকম কিছু না, সেটা না করলেও হয়, বাট করে রাখা অত্যন্ত ভালো। তো তার জন্য তোমাকে প্রথমে তোমার এসএসসি এবং এইচএসসির সার্টিফিকেট মার্কশিটগুলো অ্যাটাস্টেড করাতে হবে, আর সেটা করাতে হবে তোমাদের বোর্ড থেকে। যারা ঢাকা বোর্ড তারা ঢাকা থেকে করবে, চট্টগ্রাম চট্টগ্রাম বোর্ড থেকে করবে, ময়মনসিংহ ময়মনসিংহ বোর্ড থেকে গিয়ে অ্যাটাস্টেশন করিয়ে নিয়ে আসবে। এরপর হচ্ছে তোমার এডুকেশন মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন। এডুকেশন মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি ঢাকাতেই একসাথেই, তো দুইটি কাজ তোমরা একদিনেই করতে পারবে, অথবা যদি সময়ের প্রবলেম থাকে সেক্ষেত্রে তোমরা দুই দিন সময় নিয়ে করতে পারবে। এটির জন্য কোনো রকমের টাকা পয়সার প্রয়োজন হয় না। এডুকেশন মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রিতে গেলেই যদি তুমি বলো যে আমি দেশের বাইরে MBBS বা দেশের বাইরে পড়াশোনার জন্য যেতে চাচ্ছি, যার জন্য আমার অ্যাটাস্টেশন প্রয়োজন, এটা বললেই তারা করে দিবে। তো এটা আনুমানিক সকাল নয়টা থেকে শুরু হয়। তো আজকে আমি যে যে বিষয়গুলো বললাম এগুলো হচ্ছে কেউ যদি দেশের বাইরে MBBS করতে চায় বা দেশের বাইরে যেতে চায় তার জন্য আগে পূর্ব প্রস্তুতিমূলক একটা ভিডিও। তো এই জিনিসগুলো যেমন পাসপোর্ট, ডকুমেন্টের হচ্ছে নির্ভুল সমাধান এবং এনআইডি কার্ড, এগুলো করে রাখা অত্যন্ত জরুরি এবং এগুলো আগে থেকেই করে রাখা ভালো। তো আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।